আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কিভাবে আলবেনিয়া থেকে বাই রোডে গ্রিসে যাবেন। তো যারা আলবেনিয়াতে এসেছেন অথবা আসবেন, আপনারা গ্রিসে যাওয়ার জন্য বাই রোডে তিনটি উপায়ে যেতে পারবেন আপনারা। এক নম্বর হচ্ছে, আপনারা যখন প্রথমে আলবেনিয়াতে আসবেন, তারপর ওখান থেকে সরাসরি বাঙালি এই দালাল অথবা বাঙালিদের মাধ্যমে আপনারা আলবেনিয়াতে আসতে পারবেন। তো আলবেনিয়াতে আসার দ্বিতীয় মাধ্যম, এই আলবেনিয়া থেকে গ্রিসে আসার দ্বিতীয় মাধ্যম হচ্ছে আপনারা ওখানে কিছু আপনার এই আলবেনিয়ান নাগরিক রয়েছে, যাদেরকে টাকা দিলে তারা আপনাকে গ্রিসে গ্রিসের বর্ডার অর্থাৎ ক্রস করে দিবে। আর আরেকটা হচ্ছে এই আপনি যদি গ্রিসের বর্ডারের কাছাকাছি আলবেনিয়ান কোনো পুলিশের কাছে ধরা দেন, আর যদি তাদেরকে বলেন যে আমি এই গ্রিস থেকে আসছি, তাহলে আপনাকে আবার গ্রিস পাঠিয়ে দিবে। এটা হচ্ছে তিনটা মাধ্যম। এখন আমরা তিনটার বিস্তারিত আলোচনা করব। প্রথম নাম্বার হচ্ছে আপনার এই বাঙালিদের মাধ্যমে। আমাদের বাঙালি ভাইরা আছে ওখানে, আপনি বাঙালি আছে, বিভিন্ন জাতি আছে যারা এই ডঙ্কারের কাজ করে। তো তাদেরকে আপনি যদি সর্বনিম্ন সাতশো সাতশো ইউরো থেকে সর্বোচ্চ বারোশো পনেরোশো ইউরো পর্যন্ত নেয়, আপনার এই আলবেনিয়া থেকে আপনাকে গ্রিসে বাই রোডে আপনাকে পৌঁছাই দিবে, ঠিক আছে। আর আপনি যদি এই কোনো এই আলবেনিয়ান নাগরিকের মাধ্যমে যান, তাহলে ওনারা তিনশো চারশো পাঁচশো ইউরো পর্যন্ত নেবে। তৃতীয় নম্বর হচ্ছে আপনি যদি পুলিশের মাধ্যমে ধরা দেন, তাহলে আপনার কোনো টাকাই লাগবে না। তো যারা আলবেনিয়া থেকে গ্রিস যাবেন, তারা অবশ্যই বুঝে শুনে যেটা আপনার ভালো হয় ওইটাই করবেন। আর ইনশাআল্লাহ আপনারা যারা আল গ্রিসে আসবেন, গ্রিসে অবৈধভাবে কাজ করা যায়, গ্রিসে অবৈধভাবে কাজ করা যায়। ধন্যবাদ সবাইকে।